ভাবছি এত বছর অনেক ধরনের গাছই তো করেছি, কিন্তু আখ গাছ করিনি। আমি বাজার থেকে কিছু আখ কিনে নিয়ে এসেছি। এই প্রত্যেকটি গিরোর দেখবেন শিকড় আছে এবং শিকড়ের গোড়ায় একটি করে চোখ আছে। এর থেকে আপনি খুব সহজেই নতুন আখ গাছ তৈরি করতে পারেন। আমিও এইভাবেই নতুন আখ গাছ আমি তৈরি করে নেব, সেটি আপনাদের আমি করে দেখাচ্ছি। এই আখ গাছের প্রতিটি গিরোর ওপরের থেকে কিছুটা অংশ রেখে এবং নিচ থেকে কিছুটা অংশ রেখে এইভাবে কোনো ধারালো অস্ত্র দিয়ে কেটে নেবেন। এই দেখুন, এখানে গিরোর এই যে ফোলা অংশটি দেখছেন, এখান থেকেই নতুন চারা গাছ বার হবে। এইভাবে আমি আখের অনেকগুলি গাঁট আমি কেটে নেব যাতে আমার গাছের সংখ্যা বাড়ে। এই দেখুন, মাত্র একটি আখ থেকে আমি কতগুলি গাঁট বা গিরো আমি পেয়েছি। এখান থেকে নতুন চারা গাছ আমি তৈরি করতে পারবো খুব সহজেই। এইবার এই গাঁটগুলিকে ভালো মাটিতে প্রতিস্থাপন করতে হবে। এখানে দেখুন, প্রত্যেকটি গিরোতে একটি করে চোখ আছে। এই চোখগুলি থেকেই আবার নতুন চারা গাছ বার হবে। এই গামলাতে যে মাটি দেখছেন, এটি আমার শোধন করা মাটি। এই মাটি আমি একটি ছোট গামলাতে ভালো করে আমি ছড়িয়ে নেব। খুব বেশি পরিমাণ যে মাটি দিতে হবে তা নয়। ইচ্ছে আছে এই গামলাতে আমি অনেকগুলি আখের চারা আমি তৈরি করে সেই চারাগুলিকে আমি নিচের খোলা জায়গায় বা মাটিতে আমি নতুন করে অনেকগুলি আখ গাছ করব। গামলায় পরিমাণ মতো মাটি দেওয়ার পর এই যে আখের গাঁটগুলির এই যে চোখ যে অংশটা রয়েছে, এইটা উপর দিকে রেখে এইভাবে আমি পরপর আমি সাজিয়ে দেব। আপনারা যদি এইভাবে নতুন আখ গাছ করতে চান, সবসময় খেয়াল রাখবেন যে উপরের যে চোখ যে অংশটা রয়েছে সেই অংশটা যেন উপরের দিকে থাকে, না হলে নতুন চারা গাছ বার হতে অসুবিধা হতে পারে। এবার আখের গাঁটগুলিকে পুরোপুরি সাজিয়ে দেওয়ার পর উপর থেকে মাটি দিয়ে ভালো করে ঢেকে দেব, যাতে জল দেওয়ার পর এই আখের গাঁটগুলি যেন ভালোভাবে আর্দ্রতা গ্রহণ করতে পারে। এবার আমি উপরের মাটি সমান করে দেব, যাতে জল দিলে সব দিকে সমানভাবে ছড়িয়ে পড়ে। আপনি হাত দিয়েও করতে পারেন। এবার ভালো করে আমি জল দিয়ে ভিজিয়ে এই গামলাকে আমি সানলাইটে আমি রেখে দেব। আর মাঝে মাঝে জল দিতে হবে যেন এই মাটি একেবারে যেন শুকিয়ে না যায়, বেশ আর্দ্র থাকবে, তবেই এই গাঁটগুলি থেকে নতুন আখ গাছ বার হবে। ভিডিওটি আর আমি দীর্ঘায়িত করলাম না। ভিডিওটির পরবর্তী অংশ আমি অন্য একটি ভিডিওতে দেখাবো। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত টাটা।